আমরা যারা উনিশশো নব্বই সাল থেকে দুই সালের মধ্যে জন্মেছি আমরা বিশেষ কিছু ছিলাম না তবে আমরা ভাগ্যবান ছিলাম যখন আমরা ছোট ছিলাম হাতগুলো জামার ভিতর ঢুকিয়ে রেখে বলতাম আমার হাত নেই একটা কলম ছিল যার চার রকমের কালি ছিল আর তার চারটা বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম আর এই কলমটা যার কাছে থাকতো তার ভাবসাবি থাকত অন্যরকম আমাদের সময় এক হাত সমান কলম পাওয়া গেলেও আমরা আবার কলম কেটে কেটে অনেক ছোট কলম আবিষ্কার করতাম দরজার পেছনে লুকিয়ে থাকতাম কেউ এলে চমকে দিব বলে সে আসতে দেরি করছে বলে অধৈর্য হয়ে বেরিয়ে আসতাম রাতে হাঁটার সময় ভাবতাম আমি যেখানে যাচ্ছি চারটাও আমার সাথে যাচ্ছে কারেন্টের সুইচের দুই দিকে আঙুল চেপে সুইচটাকে অন অফের মাঝামাঝি অবস্থানে আনার চেষ্টা করতাম স্কুলে যাওয়ার সময় সবাই একসাথে দৌড়াদৌড়ি করে যেতাম ক্লাসে কলম কলম খেলা খাতায় ক্রিকেট খেলা চোর ডাকাত বাবু পুলিশ ও দশ বিশ খেলতাম অনেক সময় স্কুল ফাঁকি দিয়ে কয়েকজন বন্ধু মিলে ঘুরতে যেতাম আড্ডা দিতাম আরও কত কি এক টাকার রঙিন বা নারিকেলি আইসক্রিম হাওয়াই মিঠাই খেতে না পারলে মনটাই খারাপ হয়ে যেত হঠাৎ আকাশ দিয়ে হেলিকপ্টার গেলে সবাই রুম থেকে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতাম স্কুল ছুটি হলে দৌড়ে বাসায় আসতাম মিনার কার্টুন দেখব সিসিমপুর দেখব শুক্রবার দুপুর তিনটা থেকে অপেক্ষা করতাম কখন বিটিভিতে সিনেমা শুরু হবে এবং সন্ধ্যার পর আলিক লায়লা সিন্দাবাদ রবিনহুড ম্যাক দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম ফলের গুটি খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম পেটের ভেতর গাছ হবে কিনা মাথায় মাথায় ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে আবার নিজের ইচ্ছায় ধাক্কা দিতাম কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে ঝাপ দিতাম যাতে সে আর লম্বা হতে না পারে বিকেলে কুতকুত কানামাচ্ছি গোল্লাছুট বৌচি হাডুডু কাবাডি বান্দা, ডাঙ্গুলি গোল্লাছুট দড়ি দাফানো চেয়ার সিটিং কানামাচ্ছি টিবায়োস্কোপ এক্কা দোকা রামসাম যুদু মদু চোর ডাকাত মার্বেল সাতছাড়া না খেললে বিকেলটাই যেন মাটি হয়ে যেত কেউ একবার কোনো কিছু খেতে দিলে আরও একবার চেয়ে বসতাম আর না দিলে বলতাম পানিতে পড়ে যাবি বাঁশের কঞ্চি দিয়ে তীর ধনুক বানাতাম পাখি শিকার করার জন্য বৈশাখী জড়ে বাগানে আম কুড়াতে যেতাম আর বিজলি চমকালেই দৌড়ে বাসায় ফিরে আসতাম গাছে ঢিল ছুঁড়ে বড়ই পারতাম দল বেঁধে পুকুরে খালে বিলে ঝিলে ঝাঁপ দিতাম কেউ চাল কেউ ডাল কেউ আলু কেউ বা মশলাপাতি দিয়ে জোলা ভাতি রান্না করতাম এবং সেগুলো মজা করে খেতাম ভোরবেলায় দল বেঁধে সাপলা তুলতাম নারিকেলের ডগা কেটে ব্যাট বানাতাম এবং সেই ব্যাট দিয়ে ক্রিকেট খেলতাম ফাইনাল পরীক্ষা শেষ হলে তো সকালে পড়া নেই এত মজা লাগত যা বলার বাইরে নানুবাড়ি দাদুবাড়ি যাওয়ার এটাই তো ছিল সময় ব্যাডমিন্টন ক্যারাম লুডু না খেললে কি হয় ডিসেম্বর মাস শীতকালটা আমাদের ছোটবেলায় এমনই কালারফুল ছিল তবে ডিসেম্বরের একত্রিশ তারিখ যদি